আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন অবস্থিত করতে আছি কিশোরগঞ্জ জেলায় কটিয়াদী থানায়। তো এখানে আসছি, আসার পরে দেখলাম যে লেহার মুরগির চাষ এবং মাছের চাষ, ঠিক আছে, এই বিষয়ে কিছু আপনাদের তথ্য দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসাই এতটুকু আসতে পারছি। তাই আপনাদের সবসময় নিত্য নতুন ভালো ভালো ভিডিও যেন দিতে পারি, যেন আপনারা কিছু বোঝেন। দেখেন, বাংলাদেশে অনেক মানুষ আছে বিদেশ যাওয়ার জন্য পাগল, তারা বিদেশে না গেলে টাকা ইনকাম করতে পারে না, এই দেশে বলে টাকা নাই। বা এটা ভুল জগতে আছেন আপনারা। বিদেশে যে আপনার 7 লাখ 8 লাখ টাকা খরচা করে যে যান, বা বিদেশে 7 লাখ 8 লাখ টাকা খরচা করে যাওয়া লাগে না, যদি আপনি এরকম একটা ফার্মের চাষ করতে পারেন। কারণ ফার্মের চাষ করলে কি কি উপকারিত, আপনার এক জায়গায় দুই রকমের চাষ করতে পারবেন। লেহার মুরগির চাষ আপনার ডিম দেবে 12 মাস, 17-18 মাস ডিম দেয়, ঠিক আছে। আবার 18 মাস পর আপনি মনে করেন একটা বড় ধরনের অংশ এই মুরগিটা বিক্রি করতে পারতেছেন। আবার এই 18 মাসের আগে মনে করেন 6 মাস, 7 মাস বা 8 মাস থেকে 8 মাসে আপনি মাছ বিক্রি করতে পারেন, তাহলে বছরে দুইবার মাছ বিক্রি করতে পারেন। তো এই ডিম মুরগি 18 মাস আপনার একটা মুরগি যদি ডিম দেয়, অবশ্যই সে কৃষক লাভবান হবে ইনশাল্লাহ। আর 18 মাস পর যে বড় একটা যে চালান যে আপনার মুরগিটা, ঠিক আছে, ওই মুরগিটা বিক্রি করতে পারতেছেন। আবার এই 18 মাসের ভিতরে আপনি মনে করেন যে দুইবার মাছ বিক্রি করতে পারবেন, কারণ মাছের কিন্তু খানা লাগে না। আপনার হাইব্রিড যে খাওয়ানটা লেহার মুরগির খাওয়ানো হয়, ওই খাওয়ানটা যে ময়লাটা পড়ে, ওই ময়লাটার থেকে আবার মাছ দ্বিগুণ বড় হয়ে যায়। তাহলে আপনার এক জায়গায় কয় প্রকারের জিনিস বিক্রি করতে আসি? 1 নম্বরে ডিম, 2 নম্বরে বছর শেষে মুরগি, তারপর 3 নম্বরে আপনার মাছ দুইবার বিক্রি করতে পারতেছেন। তাহলে এই তিনটা যদি আপনি বিক্রি করেন, অবশ্যই সে কিন্তু লাভবান হবে ইনশাআল্লাহ। আর এইরকম অভিজ্ঞ একজন ফার্মের দক্ষ যে আপনার কারিগর আছে বা বলেন কারিগর বলেন বা যাই বলেন ডাক্তার বলেন, তারপর যাই বলেন যে প্রশিক্ষণ বা যে এই ফার্মটা পরিচালনা করে, তার কাছ থেকে ট্রেনিং নিয়ে যদি বা একটু সাধারণ ট্রেনিং নিয়ে যদি আপনি করতে পারেন, অবশ্যই আপনি লাভবান হইতে পারবেন। কারণ কি ভাই, এই জিনিসটা এমনই একটা জিনিস, মনে করেন আপনি লাভ ছাড়া লস নাই। কারণ এক জায়গায় আপনার তিন প্রকারের আপনি জিনিস বিক্রি করতে পারতেছেন। তাই বাংলাদেশে অনেক যুবক আছেন বা অনেক বেকার লোক আছেন যারা বিদেশ যাইতে চান বা আশা করছেন, ঠিক আছে, বিদেশ যাওয়া লাগবে না, আল্লাহর রহমতে আপনার এই দেশে ভালো টাকা ইনকাম করার সুযোগ আছে, যদি আপনার ব্রেনটা ঘুরান বা মাথাটা খাটান বা আপনি মনের থেকে মনোবল আছে মানুষের। দেখেন, যে কোনো মানুষ বিদেশ যদি যায়, ঠিক আছে, বর্তমানে বিদেশে যে পরিস্থিতি, এতে কিন্তু একটা সুবিধা না।
আর এইভাবে যদি আপনি মনে করেন যে না, বিদেশ না যাই আমি এই দেশে কিছু করতে চাই, তাহলে অবশ্যই আপনি ব্রেনটা ঘুরান, দেখবেন আপনি এই দেশেই আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ এর থেকে টাকা ইনকাম করেই আপনি সফলতার মুখ দেখতে পারবেন আল্লাহর রহমতে। এই 7 লাখ টাকা ওদিকে ইনভেস্ট না করে আপনি নিজের হাতে খরচা করলেন, নিজে আপনি এরকম ফার্মের মাছের একটা খামার করলেন, আল্লাহর রহমতে আপনি সফলতা মুখ 100% দেখবেন। কারণ আপনার যদি নিয়াত সঠিক হয়, আপনার নিয়াত যদি সঠিক হয়, আপনি যদি ভালো মনে করেন যে না, আমি এর থেকে সফলতা পাবো, ইনশাল্লাহ আপনি এরকম একটা খামার দিতে পারেন। আর আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট করবেন। আশা করি আপনাদের এই ভিডিও থেকে কিছু পাইছেন তথ্য। আর যদি আপনারা মনে করেন যে না, সিদ্দিক ভাই আপনার কাছ থেকে আমি একটু পরামর্শ নেব, আপনি আমার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। আল্লাহর রহমতে আমি যতটুকু জানি ইনশাআল্লাহ আপনাদের দেব। তো এই পর্যন্ত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।